নমস্কার বন্ধুরা, আমি অমিত। অলৌকিকের আরও একটা দুর্দান্ত এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা বন্ধুরা, আজ অবধি তোমরা তো এখানে অনেক এপিসোড শুনেছ, কিন্তু তার মধ্যে কোনটা তোমাদের ভালো লাগেনি বলতে পারবে? আমার মনে হয় না, কারণ আজ অবধি আমি এমন কোনো এপিসোড তৈরি করিনি যেটা তোমাদের পছন্দ হবে না। ঘটনা সাধারণ হোক বা অসাধারণ হোক, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি ফুটিয়ে তোলার। আজও তেমনই দুটো ঘটনা থাকছে তোমাদের জন্য। কি উপায়ে একজন জ্যোতিষী তার ক্লায়েন্টকে মৃত্যুযোগ থেকে বাঁচালেন, ঘটনাটি শেয়ার করেছে দীপঙ্কর। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, প্রতিবারের মতো এবারও তোমরা আগেভাগে লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করা বাকি থাকলে সাবস্ক্রাইব করে রাখো, না হলে শনি মঙ্গলবার করে আসা এসব সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনাগুলি তোমরা মিস করে ফেলবে। এবারে শুরু হচ্ছে আজকের প্রথম নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
দাদা, আমি কৃপাখালী থেকে দীপঙ্কর। আজ তোমাকে একটু অন্য ধরনের একটা ঘটনা বলতে এলাম। এটা দৈবিকও না, ভৌতিকও না, অলৌকিক। আমার নিজের চোখেই দেখা। লোকে বলে না, জ্যোতিষী মানেই ভণ্ড, মানুষকে টুপি পরানোর কারবার। তবে সবাই কিন্তু ভণ্ড নয়, অরিজিনাল মানুষও আছে, যার বেশ কয়েকটা অলৌকিক ঘটনা তোমাকে এর আগেও বলেছি। সেই পঞ্চানন দাদু আমার বিশেষ পরিচিত। তিনি কি করে তার সঙ্গে আমার পরিচয় হলো, আমি কি করে ওনার স্নেহের পাত্র হয়ে উঠলাম, তার পেছনেও একটা অলৌকিক ঘটনা ছিল। সে পরে এক সময় তোমাকে না হয় বলবো। তো যাই হোক, দাদু নিজের কাজকর্ম নিয়েই সারাদিন ব্যস্ত থাকতেন। তারই মধ্যে একটু ফাঁক ফোকর পেলে আমি দাদুর কাছে চলে যেতাম, ওনার কাজকর্ম দেখতাম, ওনার সঙ্গে আড্ডা দিতাম, অনেক অজানা ঘটনা জানতে পারতাম। সেই সূত্রে আমিও টুকটাক কিছু জিনিস শিখেছি। তো এমনই একদিন রাতের কথা এটা। তখন রাত ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আমার হাতে কোনো কাজ ছিল না বলে আড্ডা দিতে দাদুর বাড়ি গেলাম। গিয়ে দেখি ঘরে একজন ভদ্রলোক বসা, অথচ দাদু নেই। আমি তখন গিয়ে বসলাম ওনার পাশে। লোকটাকে দেখে বেশ বড় লোক বলে মনে হলো। চার আঙুলে চারটে সোনার আংটি, গলায় সোনার চেন, দেখতেও বেশ সুন্দর, পরিষ্কার, উঁচু, লম্বা। আসার সময় বাইরে একটা গাড়িও দাঁড়ানো দেখেছি।
এরকম লোকজন মাঝে মাঝেই আসেন দাদুর কাছে। দাদু গোল্ড মেডেলিস্ট বলে কথা, অথচ একদম সরল সোজা মানুষ। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি নেই, কোথাও গেছে নাকি? আছি আছি বলতে বলতে তক্ষুনি ঘরে ঢুকলেন দাদু। হাতে ছোট্ট একটা লাল শালু কাপড়ের পুঁটলি, বোধ হয় ওটাই আনতে গিয়েছিলেন উনি। তো ওটা নিয়ে উনি ঘরে ঢোকা মাত্রই একটা আশ্চর্য ঘটনা ঘটল। হঠাৎই আমার মাথাটা অসম্ভব ব্যথা করতে শুরু করলো। যন্ত্রণায় যেন মাথার প্রতিটা রগ ছিঁড়ে যাচ্ছে। কিছুতেই আমি যেন নিজেকে স্থির রাখতে পারছিলাম না। দাদুকে তখন আমি বলি, দাদু, হঠাৎ করে আমার মাথাটা এরকম যন্ত্রণা করছে কেন? মনে হচ্ছে যেন কেউ আমার মাথায় অনবরত বাড়ি মারছে। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না গো, কি হচ্ছে এসব? দাদু তখন আমাকে বললেন, শিগগির ঘর থেকে বেরিয়ে যা, পরে আসবি, যা এখন যা। তারপর আমি ঘর থেকে উঠে বাইরে বেরিয়ে এলাম। রাস্তায় আসতেই আস্তে আস্তে আমার মাথা যন্ত্রণাটা কমে এলো। যখন বাড়িতে ঢুকলাম তখন আর একটুও মাথা যন্ত্রণা নেই। তবে সেদিন অনেক রাত অবধি আমি জাগা, ঘুম আসছিল না। মাথার মধ্যে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি এটা বুঝতে পেরেছিলাম যে দাদু হাতে করে যে জিনিসটা এনেছিল তারই জন্য হয়েছে এটা। কিন্তু কি ওই জিনিসটা, কি হবে ওটা দিয়ে? আর মাথা যন্ত্রণাটা শুধু আমারই কেন হলো, দাদুর বা ওই লোকটার তো কিছু হলো না? এতগুলো প্রশ্ন নিয়ে সেদিন অনেক রাত অবধি আমি জাগা। তো পরদিন আমি আবার গেলাম দাদুর কাছে। দাদু তখন টিফিন করছিলেন। আমাকে দেখে বসতে বললেন। তারপর বললেন, আমি জানি তুই কি বলবি। শোন, যে জিনিসটা আমি হাতে করে নিয়ে এসেছিলাম ওটা ছিল একটা কালো বিড়ালের হাড়। ওটার ওপর কিছু কাজ করেছিলাম যাতে লোকটা অন্তত প্রাণে বেঁচে যায়। আমি বললাম, মানে? দাদু তখন পুরো ঘটনাটা আমাকে বললেন। লোকটা একটা ইটভাটার মালিক। পরশু আমার কাছে একটা সমস্যায় পড়ে এসেছিলেন। ওর পেছনে নাকি কিছু শত্রু লেগেছে, ওর ব্যবসা লাটে তুলে দিতে চায়। তারপর আমি গণনা করে দেখলাম যে সত্যি লোকটার অবস্থা ভালো নয়। ওর জন্মছকে শত্রুগ্রহ সপ্তমে অবস্থান করছে। এছাড়াও আরও কিছু গ্রহ মিলে একটা মহাদশা সৃষ্টি করেছে।
যাক, তুই অত কিছু বুঝবি না। মোদ্দা কথা হলো লোকটার মৃত্যুযোগ উপস্থিত। আগামী তিন দিনের মধ্যে ওনার অপঘাতে মৃত্যু হবে, অর্থাৎ খুন হবে লোকটা। তবে জাতককে সরাসরি তো এসব বলা যায় না, তাই আকার ইঙ্গিতে যতটা পারলাম বোঝালাম। তাতেই লোকটা ভয় পেয়ে আমার হাত পা জড়িয়ে ধরে, অনেক কাকতি মিনতি করে। শেষে আমি ওনাকে বলি, আগামীকাল রাতে একবার আসতে, একটা জিনিস দেব, সেটা হাতে ধারণ করতে। সেটা হাতে থাকলে কারোর পক্ষে সম্ভব নয় তোমার কোনো ক্ষতি করার। তবে কোনো অবস্থাতেই দিন তিনেকের আগে ওটা যেন হাত থেকে খুলবে না। তারপর লোকটা চলে গেলে আমি কালো বিড়ালের ডান পায়ের হাড় দিয়ে একটা রক্ষা কবচ বানালাম। সেটাই নিতে এসেছিল লোকটা। ওটা দেওয়ার সময় আমি ওনাকে বলেছিলাম, দেখলেন তো এটার ক্ষমতা, আমার কাজ কথা বলে, যতক্ষণ না বিপদ কাটছে এটা নিজের থেকে কিন্তু আলাদা করবেন না, আবারও বলছি। আর এই কটা দিন একটু সাবধানে থাকবেন, মানুষজনকে একটু এড়িয়ে চলবেন। আমি তখন দাদুকে বললাম, ওটা কি ওনাকে সত্যি বাঁচাতে পারবে দাদু, কি মনে হয়? উনি তখন বলেছিলেন, পারবে, আমি নিশ্চিত। যদি উনি ওটা যথা নিয়মে ধারণ করে থাকতে পারে তবে অবশ্যই পারবে। তার প্রমাণ তুই নিজেই পেয়েছিস। তো ভালো কথা, সেই দিনের মতো ওই বিষয়ে ওইটুকুই কথা হলো আমাদের। দেখার বিষয় ছিল এটাই যে এর পরে কি হয়, সত্যি সত্যি লোকটা বাঁচে কি না। তো এর দিন তিন চারেক পর আমি আবার গিয়েছিলাম দাদুর কাছে। তখন উনি আমাকে বসতে বলে এক প্লেট মিষ্টি খেতে দিলেন। আমি বললাম, এত মিষ্টি, কি ব্যাপার দাদু, কোত্থেকে পেলে? উনি তখন বললেন, কি বলেছিলাম না যে ওটা কাজ করবেই, আমি অত ফাউ কাজ করি না। সত্যি সত্যি লোকটার উপর দিয়ে কাল একটা মারাত্মক ফাঁড়া গিয়েছে। কাল সন্ধ্যের পর উনি যখন ফিরছিলেন, কিছু ভাড়াটে গুন্ডা ওনার গাড়ির উপরে হামলা করে। লাঠি সোটা ছুরি ভোজালি অস্ত্রশস্ত্র নিয়ে একেবারে মেরে ফেলার চেষ্টা করেছিল। গাড়ির কাঁচ লাইট সব ভেঙে চুরে দেয়, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। তারপর লোকটাকে ওরা গাড়ি থেকে টেনে বের করে মারবে বলে, কিন্তু যেই না ওনাকে বের করেছে তারপরেই ঘটল আসল খেলা।
লোকটাকে গাড়ি থেকে টেনে বের করতেই তোর যা অবস্থা হয়েছিল, ওদেরও সেই একই দশা হলো। ওদেরও প্রত্যেকেরই মাথা যন্ত্রণায় ছিঁড়ে যেতে লাগলো। মাথার ভেতরে কে যেন বাড়ি দিচ্ছিল যেন, মাথার প্রতিটা শিরা উপশিরা যেন ছিঁড়ে ফেটে যাচ্ছে। ওরা কেউ আর ঠিক থাকতে পারছিল না। কেউ মাথায় হাত দিয়ে বসে পড়েছে তো কেউ বা গাছের সঙ্গে মাথা পেটাতে লাগলো, পাগলের মতো আচরণ করছিল। তারপর কোনো দিশা ফিশা না পেয়ে যেভাবে সবাই এসেছিল সেইভাবেই আবার কেটে পড়লো ওখান থেকে। আর ওই লোকটা তখন ওখান থেকে সোজা থানায় চলে যান। যারা গুন্ডা লাগিয়ে ওনাকে মারার চেষ্টা করেছিল তাদের নামে গিয়ে ডায়েরি করেন। আজ বিকেলে উনি এসেছিলেন আমার কাছে, এইসব মিষ্টি সন্দেশ উনিই দিয়ে গিয়েছেন। বলেন যে আমার জন্যে উনি প্রাণে বেঁচে গিয়েছেন। আমি বললাম যে না না, সবই ঈশ্বরের দয়া, না হলে কেনই বা উপযুক্ত সময় আসবেন আমার কাছে। তো দেখলি আমার দেওয়া জিনিসে কাজ হয় কি না। সত্যি দাদুর গণনা যেমন নির্ভুল, তেমনই ওনার অব্যর্থ কাজ। এমন আরও কিছু ঘটনার সাক্ষী আমি দাদা, আমি নিজের চোখে দেখেছি। যদি জানতে চাও বলবো, তবে দুঃখের কথা কি জানো, দাদু এখানে আর এখন থাকেন না, জয়পুরের কোন একটা জায়গায় থাকেন। ওখানকার ঠিকানাও আমি সঠিক জানি না। উনি এখানে থাকলে এমন আরও কত ঘটনা জানতে পারতাম। তো এই ছিল বন্ধুরা আজকের ফার্স্ট ঘটনা। উপযুক্ত সময়ে রোগ ধরা পড়লে যেমন সব রোগই ভালো হয়ে যায়, তেমনি উপযুক্ত সময়ে সঠিক লোকের হাতে পড়লে এসব ফাঁড়া যোগও কেটে যায়। তো এরই সঙ্গে সঙ্গে এবারে চলে যাব আজকের সেকেন্ড ঘটনায়। এটা শেয়ার করেছে রাজেশ হালদার, শান্তিপুর থেকে। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমরাও যদি এখানে তোমাদের জানা ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। লিখতে পারে লিখে, না হলে ভয়েস মেসেজ করে। এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় নিবেদন। হাই অমিতদা, আমি রাজেশ হালদার, শান্তিপুর থেকে বলছি। পেশায় আমি একজন ডান্সার। আমাদের একটা টিম আছে। আমরা প্রায় আট দশজন ছেলেমেয়ে মিলে প্রোগ্রামগুলো করে থাকি। বিগত বেশ কিছু বছর ধরে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন স্টেজ শো করেছি। সেই সুবাদে একবার আমরা গিয়েছিলাম নন্দীগ্রামে। ওখানে পরপর দুটো জায়গায় আমাদের শো ছিল।
তো ওখানেই একটা হোটেলে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। মেয়েদের জন্য একটা রুম আর ছেলেদের জন্য একটা রুম। দিন চারেকের মতো আমরা ছিলাম ওখানে। ওখানেই আমাদের সঙ্গে এই ঘটনাটি ঘটে। একটু পুরনো আর একটু নিরিবিলি, কিন্তু একটাবারের জন্য আমাদের এটা মনে হয়নি যে এখানে এরকম ব্যাপারও ঘটতে পারে। তো ঘটনাটা ঘটেছিল কি, আমরা লাস্ট শো করে সবেমাত্র রুমে ফিরেছি, পরদিনই আমরা ফিরে আসব। রাত তখন সাড়ে দশটা মতো বাজে। আচমকাই এরপর ঝড় বৃষ্টি শুরু হলো। মুষলধারায় বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। তবে বেশিক্ষণ না, ওই আধ ঘন্টা মতো চলল। তারপর আস্তে সব থেমে গেল। চারপাশ একেবারে ঠান্ডা করে দিয়েছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে বাইরে। তখন আমাদের মধ্যে একজন বলল, চল ভাই একটু বাইরে গিয়ে বসি, গাটা জুড়িয়ে যাবে, এসে ডিনার করব। তো এরপরে আমরা গেলাম বাইরে। রুম থেকে যখন বাইরে বেরোলাম তখনও সব নর্মাল, অস্বাভাবিক কিছুই নেই। তো যে যার মতো আমরা বাইরে বসে তখন গল্প করছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। একেই একটু গ্রাম্য এলাকা, তার উপর রাতের বেলা, চারদিক অন্ধকার, সদ্য ঝড় বৃষ্টি হয়ে গিয়েছে, ফলে পরিবেশটাও একদম নিঝুম আর গা ছমছমে। তারই মধ্যে হচ্ছিল ভূতের গল্প। এ একটা বলে, এটা শেষ হতে না হতেই ও আর একটা বলে। এমন করতে করতে রাত যখন প্রায় পৌনে বারোটা, সবাই তখন উঠে রুমে চলে গেল। আমি বললাম, তোমরা যাও, আমি আসছি। কারণ একটা বন্ধুর সঙ্গে তখন আমি ফোনে কথা বলছিলাম। মিনিট দশেক পর কথা বলতে বলতেই আমি রুমে এলাম। যখন রুমে ঢুকছি, ভেতর থেকেই ওরা আমাকে মুখে আঙুল দিয়ে চুপ করতে বলল। ওদের চোখ মুখের ভাবভঙ্গিমা, ওদের মুখাকৃতি দেখে সত্যি বলতে আমারও ভালো লাগলো না। কিছু যেন একটা হয়েছে। আমি তখন আমার বন্ধুটাকে বললাম, আচ্ছা ভাই, আমি এখন রাখছি বুঝলি, কাল কথা হবে। বলে আমি রুমের ভেতরে এলাম। ইশারায় ওদের জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ওরাও চোখ দিয়ে আমাকে ইশারা করলো আমাদের বাথরুমটার দিকে। ফিসফিস করে একজন বলল, কে যেন আছে বাথরুমের ভেতরে, শোন।
বাথরুমটা আমাদের রুমের সঙ্গে অ্যাটাচ, তাই আমরা যখন দরজা বন্ধ করে বাইরে গেলাম তখন স্বাভাবিকভাবেই কারোর কিন্তু ভেতরে ঢোকার কথা নয়। আবার আমরা প্রত্যেকেই তখন ওই একই রুমে, কারোরই তখন আমাদের ডিনার হয়নি। তাহলে কার কথা বলছে ও? সবাই তো আমরা এখানে। কিছু বুঝে ওঠার আগেই এরপর কিছু ব্যাপার লক্ষ্য করলাম আমি। সত্যি সত্যি বাথরুমের ভেতরে কেউ যেন আছে, কেউ যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে ভেতরে বসে। গলাটা খুবই আস্তে, কিন্তু শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। তারই মধ্যে আবার ভারী কিছু একটা ঠেলে সরিয়ে দেওয়ার শব্দ পাওয়া গেল। পরক্ষণেই আবার জলের শব্দ, এছাড়াও দুরুম দারুম করে লাফানোর শব্দ। কি যে উপদ্রব চলছিল ভেতরে দাদা, আমরা বলে বোঝাতে পারবো না। সিনেমায় যেমন আমরা দেখি ঠিক তেমনটাই আমরা যেন বাস্তবে দেখতে পাচ্ছিলাম। আমরা তখন ভয়ে ভয়ে আওয়াজ দিলাম, কে কে ভেতরে, কে আছে ভেতরে? হ্যাঁ? কথাটুকু বলতেই সব আবার চুপ, আর কোনো শব্দ নেই, আর কোনো উপদ্রব নেই। তখন আমাদের মধ্যে এক দাদা, ও প্রচণ্ড সাহসী, ও উঠে গিয়ে এরপর বাথরুমের দরজাটা খুলে দেখতে গেল। যেই না ও দরজায় হাত দেবে, হঠাৎই ভেতর থেকে গায়ের জোরে কে যেন দরজা পেটাতে লাগলো। এমনভাবে দরজাটা ঝাঁকাচ্ছিল, মনে হচ্ছিল যেন ভেঙে চুরে বাইরে বেরিয়ে আসবে। আমরা তো তখন ভয়ে চিৎকার করে উঠে ওই রুম থেকে দৌড়ে পালাই। ওই দিন সারাটা রাত বাইরেই বসে কাটিয়েছি আমরা। রুমে আসার আর আমাদের সাহস হয়নি। ভোরের দিকে আমরা যখন রুমে এলাম তখন আবার সব শান্ত। তবুও আমি ভয়েও আর ওই বাথরুমে যাইনি, বাইরেই একটা ঝোপের পাশে টয়লেট সারলাম। শেষে যা জানতে পারলাম যে আমাদের এক দিদির তখন শরীর খারাপ ছিল, অর্থাৎ পিরিয়ড চলছিল ওর। তার ফলেই হয়তো কিছু একটা এসেছিল এই বাথরুমে, রাতভর উপদ্রব চালিয়েছে। তবে ভাগ্য ভালো যে আর এক রাতও আমাদের ওই রুমে থাকতে হয়নি, কারণ ওই দিনই আমাদের ফেরার কথা ছিল। তাই সকাল সকালই আমরা এরপর ব্যাগপত্র গুছিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ি।
তো এই ছিল বন্ধুরা আজকে সেকেন্ড ঘটনা। বেশ গা ছমছমে কিন্তু ঘটনাটা। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আর এবারে গত এপিসোডে পায়েল ব্লগস থেকে লিখেছে, হ্যালো দাদা, আপনার ঘটনা একটা আলাদাই শান্তির জায়গা। মায়াদি লিখেছে, খুব ভালো বলেছ ভাই, আমি তো অত গুছিয়ে বলতে পারিনি। আশিস করে লিখেছে, শনি মঙ্গলবার এলে মনে হয় কখন তোমার ভয়েসে ঘটনা শুনব। চিত্রা দেবনাথ লিখেছে, রেলের ঘটনাটা ভালোই ভয়ঙ্কর ছিল। এছাড়াও কমেন্ট করেছ আরিত্রিকা ঘোষ, মনোজ সাউ, অরবিন্দ বড়াল, গীতা দি, সুমিতা দি, প্রদীপ সেন, মৌসুমী মুখার্জি, মনীষা কাকিমা, স্বপ্না বাজাল, মিঠুন পাল, সঙ্গীতা মজুমদার, কৃষ্ণা হালদার, পার্থপ্রতিম দে, আমি অলৌকিক পাগল দীনবন্ধু, রত্না রয়, টি এন তিরুম, অমিতা ঠাকুর, মালবিকা ও বিনয় মাইতি সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার রাতে একটা যমরাজের ঘটনা প্লাস একটা ভৌতিক ঘটনা নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা দিও। ধন্যবাদ।